স্বাধীনতার পর 7.5 দশকেরও বেশি সময় কাটল, একজনও বাঙালিকে প্রধানমন্ত্রী হিসেবে পেল না ভারত। একবারই সেই সম্ভাবনাকে খুব কাছ থেকে দেখেছিল বাংলা, jyoti basu। 8ই জুলাই এই কিংবদন্তি রাজনৈতিক ব্যক্তিত্বের 110তম জন্মবার্ষিকী। বিলেতে পড়াশোনা শেষ হওয়ার পর কমিউনিস্ট রাজনীতিতে হাতে খড়ি jyoti basu। একটানা 2 দশক সফল বিরোধী নেতার ভূমিকায় থাকার পর 1967-তে jyoti basu প্রথম মন্ত্রী হলেন যুক্তফ্রন্ট সরকারের। ঠিক এক দশক পর তৈরি হলো বামফ্রন্ট সরকার। jyoti বসুর রাজনৈতিক জীবন প্রায় 7 দশকের। টানা 23 বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন jyoti basu। কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সংসদীয় ব্যবস্থায় এত বছরের সরকার চালানো সারা বিশ্বেই বেনজির। তার শাসনকালে বাংলায় পঞ্চায়েত ব্যবস্থার শক্তি বৃদ্ধি, ভূমি সংস্কারের মতো সামাজিক রাজনৈতিক ক্ষেত্রে মোড় বদলে দেওয়া কাজ যেমন হয়েছে, তেমনি প্রায় 2.5 দশকের এই কালপর্বে জন্ম নিয়েছে অসংখ্য বিতর্ক। কিন্তু jyoti basu তো কেবল একজন রাজনীতিবিদ ছিলেন না, আলো অন্ধকার মিলিয়ে তিনি হয়ে উঠেছিলেন বঙ্গ রাজনীতির মহিরুহ।